সাকিব আল হাসান ছাড়া বাংলাদেশ ক্রিকেট টিম অচল। বাংলাদেশ ক্রিকেট টিম সাকিবকে ছাড়া চলে না। আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি, সাকিব আল হাসান যদি না থাকে বিশ্বমঞ্চে বাংলাদেশকে তুলে ধরার মতো তেমন কেউ নেই, তেমন কেউই নেই। সাকিব আল হাসান এমন একজন ক্রিকেটার, তিনি বিশ্ব দরবারে বাংলাদেশকে মাথা উঁচিয়ে দাঁড় করানোর সাহস রাখে, যোগ্যতা রাখে। এবারের টি-20 ওয়ার্ল্ড কাপেও বাংলাদেশ যাচ্ছে, তবে এবারের টি-20 ওয়ার্ল্ড কাপে সাকিব আল হাসানের অনন্য একটি রেকর্ড তার দিকে হাতছানি দিচ্ছে, হাত বাড়িয়ে ডাকছে, সাকিব তুমি আসো, তোমার রেকর্ডটা তুমি বুঝে নাও। এই আসরে তার অনন্য এই রেকর্ডটি হচ্ছে আর মাত্র 3টি উইকেট যদি তিনি নিতে পারেন, তাহলে এই বিশ্বসেরা অলরাউন্ডার অর্ধশতক উইকেটের রেকর্ড গড়বেন, অর্থাৎ 50টি উইকেট তার ঝুলিতে হবে। টি-20 বিশ্বকাপে সাকিব আল হাসানের এখন পর্যন্ত উইকেট সংখ্যা রয়েছে 47টি, অর্থাৎ আর মাত্র 3টি উইকেট নিতে পারলেই তিনি অর্ধশত উইকেট হবে তার। তারপরে আপনি দেখুন, যদি আমরা 3 উইকেট নিতে পারলে সাকিব 50 উইকেট পাবেন। তারপর যদি টি-20 বিশ্বকাপে সেরা যদি আমরা 5 উইকেট শিকারীর তালিকা তৈরি করি, তাহলে আপনি দেখবেন যে 39 উইকেট নিয়ে দ্বিতীয়তে আছেন শহীদ আফ্রিদি। অর্থাৎ শহীদ আফ্রিদি কিন্তু তার বিশ্বকাপ খেলাটা শেষ করেছেন 2016 সালে, তিনি কিন্তু এবারের ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন না, অর্থাৎ তিনি তার 39 উইকেট থেকে সাকিবকে কিন্তু তিনি টপকাতে পারবেন না। তিনি অবসর নিয়েছেন আরো বছর পাঁচেক আগে। তারপরের তালিকাটা যদি আমরা দেখি, 38 উইকেট শিকার করেছেন লাসিথ মালিঙ্গা, তিনিও কিন্তু অবসর নিয়েছেন, তিনিও চাইলেই কিন্তু সাকিবকে টপকাতে পারবে না। তারপর সেরা পাঁচে বাকি যে দুজন রয়েছে, তিনি হচ্ছেন সৈয়দ আজমল, তিনি নিয়েছেন 36টি উইকেট, এবং অজন্তা মেন্ডিস, তিনি নিয়েছেন 35টি উইকেট। অর্থাৎ সেরা 5 জন উইকেট শিকারীর কথা যদি আমরা চিন্তা করি, তাহলে সাকিব আল হাসান এরপরে যারা আছে তারা সবাই অবসর নিয়েছেন, তারা এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে যাচ্ছেন না। সুতরাং সাকিবকে টপকানো তাদের পক্ষে সম্ভব নয়। সাকিব আল হাসান নিয়েছেন 47টি উইকেট, আর মাত্র 3টি উইকেট নিলেই তিনি কিন্তু অর্ধশতক উইকেটে পৌঁছাবেন, অর্থাৎ অনন্য রেকর্ড কিন্তু তিনি গড়বেন। বাংলাদেশের জন্য এটা একটা গর্ব। আমরা অনেকেই সাকিব আল হাসানকে কটাক্ষ করি, সাকিব আল হাসান প্র্যাকটিস ম্যাচ খেলে না, সাকিব আল হাসান স্পন্সর নেয়, সাকিব আল হাসান বিজ্ঞাপনের মডেল হয়, বাংলাদেশ ক্রিকেটকে তেমন সময় দিচ্ছে না, বাংলাদেশ ক্রিকেটকে আসলে ধুয়ে দিচ্ছেন, বাংলাদেশ ক্রিকেটকে নষ্ট করে ফেলছেন সাকিব আল হাসান, অনেক মন্তব্য আমরা করে থাকি। কিন্তু সাকিব আল হাসান এমন একজন ক্রিকেটার যার জন্যই বাংলাদেশ এই অনন্য উচ্চতায় পৌঁছাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট টিম একটা বিশ্ব মঞ্চে বা বিশ্ব দরবারে একটা কথা বলার মতো এখনো যোগ্যতা রাখে বাংলাদেশ ক্রিকেট টিম, শুধুমাত্র সাকিব আল হাসানের জন্য। সাকিব আল হাসান ব্যতি রেখে যদি আপনি বাংলাদেশ টিমটাকে চিন্তা করেন, বিশ্ব দরবারে টি-20 ওয়ার্ল্ড কাপের মতো একটা বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশ কি দাঁড়াতে পারবে, টিকতে পারবে, ওই সাহসটা কি দেখাতে পারবে? যদি সাকিব আল হাসানকে না রেখে আমরা কল্পনা করি, অনেকটাই কিন্তু দুর্বল দল হয়ে যায়। কিন্তু সাকিব আল হাসান যখন থাকে বা সাকিব আল হাসান যখন এই বিশ্বসেরা অলরাউন্ডার বাংলাদেশ ক্রিকেট টিমে থাকে, ভালো করবেন, খারাপ করবেন, অনন্য রেকর্ড করবেন, বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরবেন সাকিবই। এই সাকিব যখন অবসর নেবে, চন্দ্র সূর্য ডুবে যাবে, সাকিব আল হাসান অবসর নেবে, বাংলাদেশ ক্রিকেট ঠিক তখন বুঝবে সাকিব আসলে কি জিনিস ছিল, সাকিব আসলে বাংলাদেশকে কি দিয়ে গেছে, সাকিব কতটা বিশ্বসেরা অলরাউন্ডার ছিল। এরকম একটা সাকিব বাংলাদেশ ক্রিকেটে আর একটা জন্মাতে যুগের পর যুগ লেগে যাবে, হয়তো এই সাকিবকে পাবে না, কিন্তু এই সাকিবের অবদান একদমই ভুলবার নয়। বিশ্ব দরবারে সাকিব আল হাসান আগেও রেকর্ড করেছেন, এখনো রেকর্ড করে চলেছেন। সুতরাং সাকিবকে অবহেলা করার কোনো কিচ্ছু নেই। সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার, মানতে হবে, বুঝতে হবে, বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র তিনি। ভালো করুক বাংলাদেশ ক্রিকেট টিম, এই প্রত্যাশা, এবং সাকিব আল হাসান অনন্য রেকর্ড করুক, বাংলাদেশকে আরো উচ্চতায় নিয়ে যাক, সেই কামনাই করি। ধন্যবাদ সবাইকে। সাকিবিয়ান যারা রয়েছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং মানুষকে বুঝিয়ে দিবেন সাকিব আল হাসান আসলে কি জিনিস।